হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি নিপা ক্লথ স্টোরে। আজকে নিপা থেকে বিভিন্ন ডিজাইনের টুকরা কালেকশন দেখবো। আজকে কিসের কিসের টুকরা থাকবে ভাইয়া?
আপু আজকে কিন্তু একদম ফুললি অফার থাকবে, কিন্তু একদম ধামাকা একটা অফার নিয়ে আসছে কিন্তু।
ধামাকা অফার, আমরা দেখেই বুঝতে পারছি।
এটা কিন্তু টুকরা কালেকশন দেখতে পারতেছেন, কিন্তু এটার বিভিন্ন দামের কাপড়ের ভিতরে টুকরা পড়ছে আমাদের, সেই কাপড়গুলো আজকে ছাড়বো খুবই অফার প্রাইস।
দেখেন, খুবই দ্রুত অর্ডার করবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন এই কালেকশনগুলো, দ্রুত অর্ডার করবেন।
এই যে এটা একটা টুকরা দেখেন, জর্জেট চিকেন কাজ করা কিন্তু, কিন্তু এটাতে একটা ফুললি একটা কামিজ তৈরি করতে পারবেন কিন্তু, ফুললি জামার মাপে আছে এটা কিন্তু।
এই যে এটা কিন্তু হচ্ছে জর্জেটের চিকেন কাজ করা, সব দামি কাপড়ের টুকরা থাকবে। একটা জামার মাপে আছে না, একটা জামার মাপে আছে, অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন,
একটু ধৈর্য সহকারে দেখবেন, ভিডিওটা বড় হবে কারণ অনেক টুকরা কালেকশন নিয়ে আসছে কিন্তু আজকে। বিভিন্ন আইটেমের সুতি থাকবে, জর্জেট থাকবে, লিলিয়ান থাকবে, বিভিন্ন কাপড়ের মধ্যে থাকবে।
বিভিন্ন কাপড়ের মধ্যে থাকবে। এগুলো ভাইয়া এক একটা দাম কি এক এক রকম থাকছে?
না না, সব সেম দাম থাকবে আজকে।
সেম দাম থাকবে। আচ্ছা, এগুলো কত করে দিবেন আজকে?
এইটার গজ থাকে মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর।
অনলি সত্তর। আচ্ছা, মাত্র সত্তর টাকা পার গজে আজকে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। তাই এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করবেন।
এই যে এটা,
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, কম দামে একদম সেরা মানের কালেকশন।
এই যে,
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে,
আর এইগুলা কিন্তু সর্বনিম্ন আপনি সর্বনিম্ন আপনাকে দশ গজ নিতেই হবে।
সর্বনিম্ন কিন্তু দশ গজ নিতেই হবে।
হ্যাঁ,
যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করেন শুধু।
কারণ যেহেতু টুকরা কাপড়, অল্প কাপড় নিলে বিল অল্প, আমার সর্বনিম্ন মানে পাঁচশো টাকা আপনাকে বিল কন্ডিশন করতে হবে।
আচ্ছা, সর্বনিম্ন পাঁচশো টাকা বিল করতে হবে, মানে পাঁচশো টাকার কাপড় নিতে হবে। তাছাড়া তো একটা দুইটা নিলে হবে না, আপনারা মিনিমাম দুইটা তিনটা নেওয়ার চেষ্টা করবেন যাতে পাঁচশো টাকা আসে।
জি জি, না না,
এগুলোর কিন্তু দাম থাকছে সত্তর টাকা পার গজ। দেখেন কত কত কালেকশন আপনারা সত্তর টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
বাবুদের জন্য এটা দিয়ে একটা চিকেন কারি কিন্তু, এটা বাবুদের জন্য একটা ছোট্ট বাবুদের ড্রেস তৈরি করতে পারবেন।
চিন্তা করা যায় এত কমে পেয়ে যাচ্ছেন। একদম ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন, যেটা দেখবেন সেটাই পাবেন।
এই যে এটা থাকছে জর্জেটের উপরে,
এই যে এইগুলো কিন্তু থাকছে জর্জেটের মধ্যে, কালার কম্বিনেশন মাশাআল্লাহ অনেক সুন্দর। যেটা ভাল লাগবে আপনাদের, আপনারা শুধু অর্ডার করবেন। এত কম প্রাইজে সব কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কালেকশনই সুন্দর, দেখেন যেটাই নেবেন সবই সুন্দর।
এই যে চারশো টাকা গজের কাপড় এটা।
এগুলো অনেক দামি দামি কাপড় আপনারা অনেক কমে পেয়ে যাচ্ছেন, সত্তর টাকা পার গজ।
আর এই টুকরাগুলো কিন্তু সব সময় সব সময় পাওয়া যায় না, কিন্তু থাকে না কিন্তু।
থাকে না এগুলো, অনেক দিনের জড়ো হয় সেই কাপড়গুলো আসলে ভাইয়ারা দিয়ে দেয়,
এটা আমাদের চর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সারা বছরের কালেকশন টুকরা পড়ে যায়, সেই টুকরা কালেকশন একবারে দিই।
সেই কালেকশনগুলো একবারে ভাইয়ারা দিয়ে দেয়। তো যেভাবে অর্ডার করলে,
তো বলতেছি এই অফারটা কেউ মিস করবেন না কিন্তু, ঠিক আছে?
জি জি
সীমিত সময়ের জন্য থাকবে, বেশিক্ষণ থাকবে না।
আচ্ছা, যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, শুধু স্ক্রিনশট করেন আর দ্রুত পাঠিয়ে দেন।
এই যে এটা দেখেন,
নাম্বার কিন্তু দেওয়া আছে, এ নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন। কম দামে সেরা মানের কালেকশন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, দ্রুত অর্ডার করে ফেলবেন।
এই যে দুবাই সিল্ক,
দামটা যেহেতু খুবই কম থাকছে, কম দামের মধ্যে যারা একটু কোয়ালিটি সম্পন্ন ভালো মানের কাপড় চাচ্ছেন তারা এগুলো অর্ডার করতে পারেন।
শপের লোকেশন দিয়ে দিব, ভিডিও শেষে লোকেশন দিয়ে দিব। আর টুকরার অফারটা কিন্তু মূলত ব্যবসায়ীদের জন্যই দেওয়া হয়। অনেকেই দেখা যায় একসাথে চার পাঁচটা করে নেয়, এই কারণে কিন্তু এত কমে দেওয়া হয়। মাত্র সত্তর টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। দেখেন আজকে কত কত কালেকশন আপনারা সত্তর টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। তাই বলবো মিস করতে না চাইলে দ্রুত অর্ডার করেন, স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন।
শুধু স্ক্রিনশট দিবেন, ঠিক আছে? এই যে এটা চিকেন কারি থাকছে।
এই যে দেখেন কত কালার, কত কালার, কত ডিজাইন, যেটা ভাল লাগে আপনাদের, যার যেটা পছন্দ শুধু অর্ডার করবেন। কম দামে সেরা মানের কালেকশন। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। হোম ডেলিভারি, একদম হোম ডেলিভারি। ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জটা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। নাম ঠিকানা, ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করবেন। আলোচনা সাপেক্ষে যদি কোনো আপনাদের সমস্যা থাকে সেক্ষেত্রে ভাইয়ারা ফুল ক্যাশ অন ডেলিভারি দিবে। তবে যারা নেবেন তারা অর্ডার করবেন, অযথা কেউ নিয়ে কাপড় রিটার্ন করবেন না, অযথা কেউ নিয়ে রিটার্ন করবেন না। আপনারা সেই বিষয়টা মাথায় রেখে অর্ডারটা কনফার্ম করবেন। অনেক সুন্দর
এই যে এটা ছয়শো টাকা গজের কাপড় আপু, ডিসকস বলে এটা।
দেখেন,
এই যে ছয়শো টাকা গজের কাপড় কিন্তু এটা। এই যে আর এই যে এই কাপড়টা কিন্তু সবার পরিচিত একটা কাপড়, সীমার।
খুবই সুন্দর সীমার জর্জেট। যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন এবং ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে শুধু যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। খুবই সুন্দর, যেটা আপনাদের পছন্দ আপনারা শুধু অর্ডার করবেন। গজ থাকছে সত্তর, দামের কিন্তু কোনো চেঞ্জ থাকলো না। এই কারণে বলবো অর্ডারটা একটু দ্রুত করবেন, যেটা দেখবেন সেটাই পাবেন। শপের লোকেশন দিয়ে দিচ্ছি, চাইলে শপে আসতে পারেন। যেটা নেবেন স্ক্রিনশট, ততক্ষণে থাকবেই না মাল, তাই না ভাইয়া? আপনারা দেখার সাথে সাথে আসলে পাবেন।
শেষ হয়ে যাবে।
অথবা যারা বগুড়ার আছেন ভাইয়াদেরকে ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক দিয়ে বলবেন ভাইয়া এটা রাখেন, আমি শিওর নিব, আমি আসতেছি, তাহলে আপনারা পাবেন। এছাড়া দেখা যাচ্ছে আসার আগে কোনো ব্যবসায়ী নিয়ে নিচ্ছে। Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর তিয়াত্তর, Bogura, phone number zero one seven zero eight three four zero four one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।